সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আমাদের কাছে একটা ভিডিও এসেছে এবং আমরা পেয়েছি। তো একজন আমাদের কাছে ভিডিও পাঠিয়েছে, দাদা এই ড্রাগন নিউ টনিকটা কি ডুপ্লিকেট কি আসল? তো আমরা দেখো, আমরা কিন্তু তোমাদের সম্পূর্ণ এই ভিডিওতে দিয়ে দিব। আমাদের কাছে অলরেডি একটা ভিডিও পাঠিয়ে দিয়েছে, এটাই কোনটা অরিজিনাল কোনটা ভালো সেটা তোমাদের কিন্তু আমরা নিজ চোখে আমরা সেই ভিডিওটি তোমাদের দিয়ে দিয়েছি। এই ভিডিওটি তোমরা দেখলে বুঝতে পারবে এই বোতলের টনিকটাও কিন্তু ডুপ্লিকেট হচ্ছে। তো অবশ্যই সচেতন থাকবে, ভালো প্রোডাক্টের কিন্তু ভালো মান, আর ভালো প্রোডাক্ট নিলে তোমাদের কিন্তু ভালো রেজাল্ট করবে। ডুপ্লিকেট প্রোডাক্ট নিলে কিন্তু সেই প্রোডাক্টটার কোনো কাজ হবে না, অনায়াসাই তোমাকে পয়সা খরচ করতে করা হয়ে যাবে। তো অবশ্যই যখন প্রোডাক্ট কিনবে অবশ্যই ভালো বুঝে কিনে নেবে, তাহলে অবশ্যই তোমার পয়সাটা খরচ হবে কম এবং তুমি ফসলটা পাবে ভালো। অতএব যেটা যে ফলটা আমদানি করতে চাচ্ছ সেই ফলটাও তুমি ভালো ফলাফল করবে। তো আমরা কিন্তু তোমাদের স্ক্রিনে আমরা একটা ভিডিও দিয়ে দিচ্ছি, এটা দেখলে তুমি কিন্তু অবশ্যই বুঝতে পারবে কোনটা আসল কোনটা ডুপ্লিকেট। অবশ্যই এই টনিকটাও কিন্তু নিউ ড্রাগন টনিক যে বোতলটাও এসেছে, এটাও আমরা শুনেছি বাজারে কিন্তু ডুপ্লিকেট চলে এসেছে। অবশ্যই তোমরা সচেতন সাথে কিনে নেবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো, মন দিয়ে দেখলে তোমরা বুঝতে পারবে।
এটা সাইড আউটসাইডে একটু বড়, আর এই মুটকিটার আউটসাইড একটু ছোট। পার্থক্য হচ্ছে এই মুটকির গঠনে এই পার্থক্য।